আমাদের অঙ্গীকার।
আমাদের অঙ্গীকার।
আপনারা প্রতিটি মানুষকে বোঝাতে হবে, এরা মুসলমান নয়, এরা আওয়ামী লীগ, এরা মানুষ নয়, এরা আওয়ামী লীগ। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পরে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান বাকশাল করেছিলেন, সেনাবাহিনীকে ব্যান করে রক্ষী বাহিনী গঠন করেছিলেন। তারই ধারাবাহিকতায় বঙ্গবন্ধুর কন্যা খুনি শেখ হাসিনা বিগত 17 বৎসর যাবৎ বাংলাদেশের জনগণের কণ্ঠ রোধ করে, স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব করে বাংলাদেশকে একটা বঙ্গবন্ধু কবরস্থানে পরিণত করেছেন। বাংলাদেশ এখন বঙ্গবন্ধু গুরুস্থান নামে পরিচিত। আগামী 200 বছরে যাতে আওয়ামী লীগ আর এই দেশে ক্ষমতা আসতে না পারে, সেই কাজ করতে হবে।
করলাম, যারা আমাদের স্বাধীনতা দিয়েছে, যাদেরকে আমরা হারালাম, যারা এই 16 বছরের এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনাকে যারা বিতাড়িত করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশে যারা রক্তাক্ত হয়ে শহীদ হয়েছে, সেই আবু সাইদ সহ সবার আত্মার মাগফিরাত কামনা করতেছি।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের দলের অনেক নেতৃবৃন্দ প্রাণ হারিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে। একটি আন্দোলন একদিনেই সৃষ্টি হয় না, এর সমাপ্তিও একদিনে সম্ভব নয়। ধীরে ধীরে এই আন্দোলনকে যৌক্তিক আন্দোলনে পরিণত হয়ে আন্দোলনের সুফল বয়ে নিতে হয়। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার তরুণ প্রজন্ম, যুব অধিকার এবং ছাত্র অধিকার সংগঠনের যে সুন্দর নেতৃবৃন্দ আপনাদের যে বক্তব্য দিয়েছেন, আপনাদের দ্বারাই আগামী বাংলাদেশ নির্মাণ করার একটা পথ।
দীপঙ্কর, রিপন সহ সবাই অতর্কিতভাবে আমার সংগ্রামী সহযোদ্ধাদের উপর হামলা চালিয়েছিল। গত বছরের হামলায় আমার অনেক সহযোদ্ধা আহত হয়ে হসপিটালে চিকিৎসার জন্য গেলেও সেখানেও তারা হামলা চালায় এবং সেখানে চিকিৎসা যেন না নিতে পারে সেখানেও তারা বাধাগ্রস্ত করে। আমরা দীপঙ্কর সহ যত গুন্ডা পান্ডারা আছেন, আপনাদেরকে আহ্বান জানাই, আসেন আজকে দেখে যান, গত বছরের চেয়ে আজকে আমরা দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছি।
একটা সাইনবোর্ড ব্যবহার করেছে, আমরা বাংলাদেশকে গঠন করতে চাই, এই জন্য জামাত ইসলাম একটা সাইনবোর্ড নাম ব্যবহার করেছে, আমরা বাংলাদেশকে গঠন করতে চাই, এই জন্য গণ অধিকার পরিষদ একটা সাইনবোর্ড ব্যবহার করেছে। আমাদের সকলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশকে সুন্দর করতে চাই। এই বাংলাদেশকে সুন্দর করার উদ্দেশ্যে আমরা সবসময় কাজ করব। আর বাংলাদেশকে সুন্দর করার উদ্দেশ্যে আমাদেরকে যারা সুন্দর করতে গিয়ে আমাদেরকে যারা বাধা দেবে, ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে সব সময় আমরা তাদের রুখে দেওয়ার চেষ্টা করব।